হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আর আরও ভালো রাখার জন্য নিয়ে হাজির হলাম ব্রয়লার মুরগির চিকেন zal gravi. এই ঝাল গ্রেভিটা যদি বাসায় ট্রাই করেন জীবনে এর স্বাদ ভুলতে পারবেন না, বিশেষ করে ঝাল পাগল মানুষেরা। আর এটা হচ্ছে সম্পূর্ণ স্পেশাল মশলা ছাড়া ঘরোয়া মশলা দিয়ে তৈরি, খুব সাধারণ মশলা দিয়ে, শুধু হাতের কিছু কারসাজি প্রয়োজন, সেটাই ফলো করবেন প্লিজ। আর এখানে আমি একটি কড়াইতে তেল গরম করে নিয়েছি। আর এখানে আছে কয়েকটা পেঁয়াজ, সাত আটটার মতো, টমেটো দুইটা, আর হচ্ছে রসুন কোয়া চার পাঁচটা কোয়া। এগুলো আমি একসাথে ব্লেন্ড করে নিয়েছি। এগুলো এখন আমি তেলের মধ্যে ছেড়ে দিলাম। সাথে দিয়ে দিলাম তেজপাতা তিনটা, এলাচ, দারচিনি, লবঙ্গ, এগুলো তো দিতেই হবে। তার সাথে দিলাম সামান্য কিছু আস্ত হাফ চা চামচের মতো জিরা। এগুলো এখন আমি তেলের মধ্যে ভেজে ভেজে একদম ভাজা ভাজা করব। আর এই ভাজা ভাজা করার জন্য আপনাকে কিছুক্ষণ ওয়েট করতে হবে, কিন্তু অবশ্যই কিন্তু তেলের মধ্যে এটা ভাজা ভাজা করতে হবে। ওই যে বললাম স্পেশাল কোনো মশলার কারসাজি এখানে নাই, এখানে শুধু আপনার কিছু হাতের কারসাজি হবে। তো যাই হোক, এখানে আমি আদা রসুন বাটা দিলাম দেড় টেবিল চামচ, যখন পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে এসেছে তখন। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আর যেহেতু এটা zal gravi, তো আমি এখানে তিন চা চামচ লাল মরিচের গুঁড়ো ব্যবহার করছি, তাও আবার উঁচু উঁচু করে। আর এখানে একটা চামচ হলুদ গুঁড়ো দিচ্ছি, তাও সেটা উঁচু করে। আর এখন দেবো দেড় চা চামচ ধনিয়ার গুঁড়ো, সেটা উঁচু উঁচু করে। তো যাই হোক, আপনার পরিমাণগুলো বুঝে নেবেন। এখানে হচ্ছে আমি দুইটা মুরগি দিয়েছি, এখানে কিন্তু পা, তারপরে গলা, গিলা এসব কিছুই নাই, শুধুমাত্র ফ্রেশ কিছু মাংসর পিস আমি নিয়ে নিয়েছি দুইটা মুরগি থেকে। তো পরিমাণটা এই হিসেবেই আমি সব কিছু দেখাচ্ছি আপনাদেরকে। তো এগুলোকে ভালো করে আমি আবার কিন্তু তেলের মধ্যে ভাজা ভাজা করব। যদি প্রয়োজন হয় আর একটু তেল দিয়ে নেবেন। তারপরেও কিন্তু খুব সুন্দর করে এগুলোকে ভাজা ভাজা করতে হবে। যদি অধৈর্য হয়ে যান তাহলে কিন্তু এই চিকেন গ্রেভিটা মন মতো হবে না। তো এখানে আমি ধুয়ে রাখা মাংসগুলো এখন দিয়ে দিচ্ছি। তবে একটা জিনিস অবশ্যই খেয়াল করবেন, আমি কিন্তু মাংসের ভিতর একটু পানি রাখিনি, মাংসগুলো একদম ঝরিয়ে নিয়েছি পানি থেকে। এর কারণ হচ্ছে আপনাকে মাংসটাও একটু মশলার সাথে ভাজা ভাজা করতে হবে। আপনি যদি মাংসটা ঝরিয়ে না রাখেন, দেখা যাবে মাংসের ভিতরে যে পানিগুলো থাকে সেগুলোর কারণে আপনি এটাকে ভাজা ভাজা করতে পারবেন না, সিদ্ধ হয়ে যাবে। তো এই টেকনিকগুলো যদি আপনি ফলো না করেন, এই সাধারণ মশলা দিয়ে আপনি এই তরকারিটা রান্না করতে পারবেন না, সরি। তো যাই হোক, যদি আপনারা এইভাবেই ঠিক রান্না করতে চান তাহলে আমার এই রেসিপিটা অবশ্যই আপনাকে ফলো করতে হবে, আর আমি যা যা বলছি সেগুলা। তো যাই হোক, আমি এখানে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে দেওয়ার পরে এগুলোকে ভালো করে এখন নেড়ে চেড়ে আমি কিন্তু কিছুক্ষণের জন্য ঢেকে দেব। খুব বেশিক্ষণ সময় নেব না, ফিরে আসছি যতক্ষণ না হচ্ছে। তো যতক্ষণ বলক এসে পানিটা একটু কমে এসেছে তখন কিন্তু আমি ফিরে এসেছি। আমার তরকারি কিন্তু একদম অনেকটাই হয়ে গেছে, একদম শুকিয়ে গেছে, পানিটা কষে এসেছে।
আমি কিন্তু জালটা বাড়িয়ে দিয়েছিলাম, অবশ্যই এই সময় জালটা বাড়িয়ে দেবেন, তাতে করে মাংস বেশি একটা সিদ্ধও হবে না, তরকারির ঝোলটাও একদম শুকিয়ে আসবে, এরকম একটা সিস্টেম করবেন। আর যাই হোক, আমি এখানে কাঁচামরিচ দিয়েছি অনেকগুলো, কেউ দেখে ভয় পাবেন না, কারণ এটা zal gravi. ঝাল গ্রেভিতে যদি ঝাল না দিই তাহলে কি হবে? আর লেবু দিয়েছি এক পিস, এই লেবুটা আমি ভালো করে চিপে দিচ্ছি। এ পর্যায়ে আমি ভালো করে নেড়েচেড়ে কিন্তু সামান্য হাফ কাপ পরিমাণ একটু পানি দেব, সাথে যদি দরকার হয় আর একটু তেল দিতে পারেন। এই ঝাল গ্রেভিটা হচ্ছে আপনার এই নাড়াচাড়া বা একটু খেয়ালের উপরেই কিন্তু এই তরকারিটা খুব সুন্দর একটা কালার দিবে, স্বাদ দিবে। দেখতে এই তরকারিটা শুধু রান্না করার পর আপনার তাকায় থাকতে ইচ্ছে করবে, খাবেন তো পরে, আগে দেখবেন এত সুন্দর দেখতে লাগে, মানে মনে হয় এই তরকারিটার দিকে তাকায় থাকি। যাক মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কালার দিয়েছে। আশা করি সবার ভালো লাগবে আমার এই রেসিপিটা। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে সমস্ত ভিডিও আপনারা খুব সহজেই পেয়ে যেতে পারেন। লাইক, কমেন্ট, কমেন্টে জানাতে ভুলবেন না। আর যারা খুব পাকা রাঁধুনি তারা তো খুবই সব পারেন, কিন্তু যারা খুব কম রান্না করতে পারেন অর্থাৎ অনেকে পারেন না, তাদের জন্য আমি রেসিপিটা খুব ভালো করে বলে দিয়েছি। তো যারা পাকা রাঁধুনি তাদের জন্য না হলেও চলবে জানি। তো যাই হোক, কমেন্টে কেউ বাজে কমেন্ট করবেন না, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সবাই ভালো কমেন্ট করবেন। আর আশা করি এই রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। তবে প্লিজ আমি যে টিপসগুলো আপনাদেরকে দিয়েছি সেগুলো কিন্তু অবশ্যই ফলো করতে হবে, কারণ এত কম মশলা দিয়ে কিন্তু এই তরকারি রান্না করা সম্ভব না যদি আপনারা এই টিপসগুলো ফলো না করেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবার জন্য দোয়া রইল।